বাইক দিয়ে কি প্রাইভেট উঠবো? গিয়ার দেন, এক গিয়ার, এক গিয়ার, এক গিয়ার। এটা ভেঙে দেবো, এটা এটা ভেঙে দেবো। টান দেন, টান দেন, টান দেন, জোরে টান দেন, টান দেন, টান দেন, টান দেন। এই সুযোগে টান দেন, টান দেন। আপনি কেমনে লাগলো?
ক্যামেরা চালু করেন, ক্যামেরা চালু করেন, ক্যামেরা চালু।
ক্যামেরা চালু করবো, আমার তো ক্যামেরা চালু। কি হইছে আবার? লাগিয়ে দিছে? বাইক দিয়ে কি ইয়া টানা সম্ভব? বাইক দিয়ে কি প্রাইভেট উঠবো? এক গিয়ার দেন, এক গিয়ার, এক গিয়ার, এক গিয়ার দিয়ে টান দেন। আপনার এটা তো ভাঙিয়ে দেবো আরো, এটা ভাঙিয়ে দেবো, এটা এটা ভাঙিয়ে দেবো। হ্যাঁ, কোন কি পিকআপ আছে না, পিকআপের পিছনে বা কোনো ইয়ার পিছনে, ট্রাকের পিছনে লাগিয়ে দিতে। এইভাবে তো আপনার গাড়ি এক গিয়ারে টান দিলে উঠবো না গাড়ি, সম্ভব না, ধাক্কা দিলে উঠবো না। টান দেন, টান দেন, টান দেন, জোরে টান দেন, টান দেন, টান দেন, টান দেন। এই সুযোগে টান দেন, টান দেন, আপনি টান দেন। প্রাইভেট কার কি বাইক দিয়ে সম্ভব? উড়ে দে, উড়ে দে ভাই, উড়ে দে, উড়ে। কৃষ্ণচূড়া ফুলগুলা না অনেক জোস। সো হোয়াটসঅ্যাপ বলা ভাই, কি অবস্থা আছেন নাকি ভালো? আমি GIRGITI BIKER আপনাদের ভাই। সো আজকে হলো ফ্রাইডে, তিনশো ফিট যাবো ভাবছি, কিন্তু তিনশো ফিট যাবো না, কারণ অনেক কমে দিতেছি, আস্তে আস্তে বাইক চালানো বন্ধ করে দিতেছি, এই আর কি। সো আবার বললেন না যে ভিডিও দিব না, ভিডিও ঠিকই দিব, ঠিক আছে। বাইক আর এই ফোর বি বাইক কান আমি চাইছিলাম যে বিক্রি করে অন্য কোনো বাইক নেবো, বাট আমি এই ফোর বি বাইক কান আমি বিক্রি করবো না। আমি ফোর বি বাইক কান আমি যতদিন আছি ইনশাল্লাহ আমি ততদিন রেখে দিব। আর ফোর বি বাইক কানের আমি বিভিন্ন ধরনের একটু আরও আবিজাবি আছে তো, একটু মট টট দিমু, একটু টায়ারগুলো চেঞ্জ করবো, এভারেজ সব কিছুই রাখবো। এই ফোর বি বাইক খান আমি রেখা দিব। তো সবাই দোয়া করবেন আমার জন্য। আমি এই ফোর বি বাইক খান বেচবো না। অনেকে বলতেছেন ফোর বি খান বেচ চালাইতে জিএসএক্স আর নিতে, বাট আমি ফোর বি বেচবো না ভাই। ফোর বি আমার কাছে, আমার এটা খুবই ভালোবাসার একটা বাইক, মানে এই বাইকটা আমার খুব পছন্দের একটা বাইক। কত দশ নম্বর থেকে নিছিল না গুলিস্তানের থেকে?
হ্যাঁ রে ভাইয়া, তোরে দেখো এই এইগুলো এইগুলো
এই এইটা দেহ তুমি দৌড়িয়া দেহ না, এটা কি নর্মাল সানগ্লাস? দেহ তুমি, ময়লা লাগছে অবশ্য, ময়লা লাগছে, লাগতেই পারে ময়লা। এই সানগ্লাস আর ওই সানগ্লাস কি লাগে কি মিলে? আরে ভাইয়া কি এই কি হলো রে এনে? সে সে নাম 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 কি হলো? ওই থাম, ওই থাম, ওই মামা থাম।
কার লগে কেমনে লাগলো? ক্যামেরা চালু করবো, আমার তো ক্যামেরা চালুই আছে।
আমি হাতে বেরে গেই তো গাড়ি মামা মাঝে মধ্যে যাইতেছে গা,
মাঝে মধ্যে যাবা কা, মাঝে মধ্যে যাবা কা, উল্টা ঘুরো কা, হ্যাঁ উল্টা ঘুরে কা
একদম বেরিক করে আসতে করে
কি?
আর হ্যাঁ তো দূর,
হ্যাঁ ও কি গাড়ি চালায়?
হয় হ্যাঁ দূরে টান দিয়ে আইছে বরাবর
তো জোরে চালাক, হ্যাঁ রাইটে তো হ্যাঁ জোরে চালাক, তার তোমার সমস্যা কি?
আস্তে করে আইতাছি মামা, বেরিয়ে কাতে একবার বেরে করে আমি বাঁচতে গিয়ে ঘুরে যাইতাছি।
জরিমানা দিয়ে যাও গা।
তুমি নাকি
আরে
তুমি তো ভাই রং সাইড আইছো, তোমার
তোমার এটা তো মানতেই হবে।
হ্যালো ভাই, এই যে আপনার আপনার গ্যারেজের একটা মানে ড্রাইভার, ঠিক আছে, এই যে অ্যাক্সিডেন্ট করছে এখানে, এখানে একটু আসেন।
হ্যাঁ হ্যাঁ বাম দিকে আসছে, হ্যাঁ ডানা কাইটে একদম আস্তে করে আইতাছি বেরিক করে, এর ভিতরে এই যখন বড় বড় আইতাছে, অন আমি কোন দিক যাবো?
এই নয়াবাড়িতে, নয়াবাড়িতে
নিজে বাঁচার লগে নমাই দিছে।
এ তো মারে দিছে
বড় বড় আইতাছে। তোমার তোমার রোড কি এটা?
মামা, আমার রোড এটা না, আমি একদম আস্তে করে আইতাছি, আস্তে করে অনেক গাড়িগুলো দেখেন ঢুকে যায়।
তাইলে হ্যাঁ, তোমরা তো মানে এলাকায় তো তোমরা অটো, ঠিক আছে, মালিকরে ফোন দাও, মালিকের গাড়ি নিয়ে যাব।
হ্যাঁ স্পিড আছিল ঠিক আছে, কিন্তু হ্যাঁ তুই বামে না আসতো তাহলে হ্যাঁ কাটে আয়া পড়ছিল, হ্যাঁ তুই বামে না আসলো তাহলে
বুঝছো, একজনে পাঁচটা একজনে লাগিয়ে দিছে। হ্যাঁ এখন এর তো ছোলাই পড়ে গেছে, আর আর ছোলাই নাই, বুঝলা? আসার সময় একটা গেম জেম লাগছে, বাসাতে বেরোনোর সময় দেই বাইকে তোর প্রাইভেট কার টানতাছে দড়ি দিয়া।
তোমার এই যে সার কেরম ঘুরে গেছে গা পিছের,
কিসের এইটা? এইটা এটা ঘুরে যাওয়ার কারণ হলো কালকে মিরপুর যাওয়ার সময় পিছনে পাঁচলা দিছে এক বাড়ি, বাড়ি দিয়ে সাতটা বাইক ফালাই দিছে। ওই ভিডিও লয়ে আইছি, কিন্তু ভিডিও এখনো ছাড়ি না, বুঝছো?
মানে তোমারে বাড়ি দিচ্ছে।
হ্যাঁ আমার বাড়ি দিছে, বাড়ি দিয়ে আমার মানে সামনে একজন ব্রেক করছে, তো আমিও ব্রেক করছি নর্মালি। আমার সামনে যে ব্রেক করছে, হ্যাঁ সামনে আরেকজন ব্রেক করছে, ব্রেক করার পরে আমার পিছনে সাতটা বাইক ছিল, সব পড়ে গেছে।
বাহ যাও কামান
হ্যাঁ কি আমি চালাবো? ও ঠিক আছে, ব্লক করি না, ব্লক করুম কি লিখে, ভিডিও বানাই ভিডিও। আ হ্যাঁ এই শুধু দেখতেছি রাস্তাঘাটে শুধু কাহিনী আর কাহিনী, শুধু কাহিনী আর কাহিনী। যে কাহিনীগুলো আমি দেই রাস্তাঘাটে দিলি কয় গিরগিটি ভালো না, গিরগিটি শুধু গ্যামজামের ভিতরে থাকে। আরে ভাই গ্যামজাম তো আমার সামনে পড়ে, তোমাকে সামনে পড়ে না, তোমরা দাও না, তোমাকে সামনে পড়লে কেন তোমরা দিবা? কি ঠিক আছে না?
ভালো ভাইয়া ভালো।
কি ভালো হবো? আমরা এখন যাব কোথায়? তিনশো ফিট।